হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ গেছিলাম গোপাল সোনাদের পিকনিকে। আর সত্যি বলতে আমাদের এখানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এক জায়গায় আর কি বৈষ্ণব থাকে, তো তার বাড়িতেই হচ্ছে গোপালের পিকনিক করা হয়। তো ওরকম চার পাঁচ বছর ধরেই চলছে পিকনিকটা। এর আগেও আমি হয়তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম এক দুবার। তো আমার এই বছর মানে আমি এই বছর যাওয়া নিয়ে আমার হচ্ছে এবার তিনবার যাওয়া হলো, পরপর তিন বছর যাচ্ছি। আর এই বছর প্রথমবার হলো গোপাল সোনাদেরকে ছাড়াই কিন্তু গোপালের পিকনিকে আমি আসলাম। সত্যি আমার খুবই মন খারাপ লাগছিল, কারণ ওখানে গিয়ে যখন দেখছি এত গোপালদেরকে যখন দেখছি না, তারপর আমার নিজেরই প্রচণ্ড খারাপ লাগছিল যে আমি আর কি গোপালদেরকে নিয়ে আসতে পারলাম না। কিন্তু এদিকে দেখো গোপালের পিকনিকেই আসলাম, তো কিছু করার নেই। কেন বলো তো, আমি সত্যি বলতে কিছু জানতামই না মানে আজকের দিনে যেটা হবে। আমার আর কি পাশের বাড়িতে এক ঠাম্মি থাকে, তো সেই আর কি আমাকে জানিয়েছিল যে এখানে পিকনিক হচ্ছে। সকালবেলা আমি জানতে পেরেছি আজকে সকালে। আর ততক্ষণে কি বলতো বারোটা বাজতেই চলেছে।
তাই ভাবলাম যে এবার আমি যেতে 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 এতটা দূর যেতে হবে, তারপর গোপাল সোনাদেরকে কি বলতো রেডি করিয়ে নিয়ে যাব, তো ওইটাই আবার বাস্কেটে ভরে তো নিয়ে যেতে হবে গোপাল সোনাদেরকে। তো এবার আমারও যেতে যেতে বারোটা বেজে যাবে, তারপর ওখানে হয়তো বারোটার সময় ভোগারতিও শুরু হয়ে যাবে। তাই আর কি তাই ভাবলাম আজকে আর গোপাল সোনাদেরকে নিয়ে যাব না, থাক আজকে নিজেই গিয়ে ঘুরে আসি, পরে আবার কোথাও পিকনিক হলে সেখানে আর কি নিয়ে যাব। তারপর সেইভাবেই বেরিয়ে পড়লাম। আর ওখানে গিয়ে দেখছি তখনও কিন্তু কীর্তন হচ্ছিলো। তখন বাজে দুপুরবেলা একটা বেজে গেছিলো আমার যেতে যেতে। আমি তো ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে, কীর্তন শেষ হয়ে গিয়ে ভোগারতিও শেষ হয়ে গেছিলো, কিন্তু না, গিয়ে দেখলাম হচ্ছে ভোগারতি তখনও। আর দেখো তোমরাও শোনো ভোগারতি, একটু কীর্তনটাকে শুনে নাও, তারপর তোমাদেরকে গোপাল সোনাদের আমি দর্শন করাচ্ছি।
আর দেখো কত গোপাল
গোপাল সোনারা ওখানে যে বসে আছে সত্যি মানে চোখ জুড়িয়ে যাচ্ছে এত গোপাল সোনাদেরকে দেখতে। আর সামনে দেখো কিন্তু ভোগ এখানে ওনারা সাজিয়ে কি সুন্দর ভগবানকে ভোগ দিয়েছে দেখো। আর অনেক গোপাল, অনেক গোপাল, এত ভারী মিষ্টি লাগছে। সব গোপালদের পাশে একটা করে সূর্যমুখী ফুল দেওয়া রয়েছে, আবার গোলাপ ফুলও দেওয়া রয়েছে। তো খুবই খারাপ লাগছে যে আজকে আমার গোপাল সোনারা আর কি আসতে পারলো না, আমি নিয়ে আসিনি। তো ওইটাই খুব মায়া লাগছিল ওখানে গিয়ে, তখন আমার নিজের ঘরের গোপালদের কথা আর কি মনে হচ্ছিল। তো যাই হোক, তো এখানটায় দেখতে তোমরা ভোগ দর্শন করো।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দিনটা খুব ভালোভাবে কাটলো গোপাল সোনাদের বনভোজনে গিয়ে। তো আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো। রাধে রাধে বন্ধুরা।